আসসালামু আলাইকুম দর্শক, আমি জুয়েল খন্দকার। অনেকে আমাকে চিনেন। তো আসলেই একটি মানবিক আবেদন করার জন্য আপনাদের কাছে, আপনাদের সামনে আসা। তো আমার বাবা যখন হসপিটালে ছিলেন, এই কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে, তখন ওনার বেডের পাশেই উনি ছিলেন। যদিও আসলে এই সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের সুযোগ সুবিধা ভালো বলে আমার বাবাকে ওইখানে ট্রিটমেন্ট করিয়েছিলাম। আমাদের যে বর্তমানে যিনি আছেন পরিচালক মহোদয়, উনি খুব হেল্প করেছিলেন। আসলে সবাই ওরকম ইনকাম থাকে না এবং হেল্প করার মতোই থাকে না, যার জন্য কি তো আমার বাবার পাশের বেডে এই জাকির সাহেব ছিলেন। তো ওনার পায়ের অবস্থাটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার আসলে বমি ভাব আসতেছে, আমি বলতেও পারতেছি না। তো এই যে অবস্থাটা, ওনার কুমিল্লা মেডিকেল কলেজ থেকে ওনাকে অলরেডি রেফার করে দিয়েছেন। খুবই হতদরিদ্র একটা পরিবার, যারা এই কুমিল্লা বাগিচা করে ভাড়া থাকেন, যারা ভাড়া দিতে কষ্ট হয়ে যায়, বিভিন্ন ভাই অচল হয়ে গেছে, যার জন্য ভাবি বিভিন্ন ভাবে যেভাবে হোক কষ্ট করে তার ফ্যামিলি চালাতে কষ্ট হচ্ছে। তো তিনাকে ঢাকা পঙ্গু হাসপাতালে এবং হৃদরোগ হাসপাতালে দুটাতেই দেখাতে হবে। ওনার অলরেডি দুইটা আঙ্গুল কেটে ফেলে দেওয়া হয়েছে, আরো দুইটা আঙ্গুল বাদ হয়ে গেছে। মানবিকতার দৃষ্টিকোণ থেকে আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন, একটা ছেলে আছে ওনার, যে একজন ছেলের বাবাকে বাঁচানোর জন্য সকলে সেই দিকটাতে একটু নজর দেওয়ার জন্য ই করবেন। অবশ্যই দান এমন একটা জিনিস, যে সদকা এমন একটা জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সদকাকে যিনি সদকা করেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে ছায়ার তলে রাখবেন। তো আমরা আসলে বিস্তারিতটা ওনার ছেলের কাছ থেকে জানি। আসো তুমি একটু,
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম।
তুমি কি করো?
আমার এখন ইন্টারমিডিয়েট চলে, আমি এখন একটা IT সেক্টরে থাকি।
আচ্ছা, এখন তোমার বাবার এই যে কোথায় কি চিকিৎসার প্রয়োজন, আনুমানিক কত অ্যামাউন্ট প্রয়োজন?
আমার বাবাকে যখন কুমিল্লা মেডিকেলে গেছিলাম বৃহস্পতিবার, বড় ডাক্তার মহোদয় ছিল, ওনারা জাতীয় হৃদরোগ হসপিটালে রেফার করেছেন।
এটা সহ ধরো।
তো হৃদরোগে নিয়ে আসলে তখন দুইটা রিং বসাতে হবে হয়, যেটা আগেও একটা প্রাইভেট ডাক্তার বলেছিলেন। দুইটা রিং এর দাম প্রায় আনুমানিকভাবে 60,000 করে 1,20,000 টাকা। তারপরও ওনার ওষুধের খরচ আছে এবং ঢাকা থাকা খাওয়ার খরচও আছে। সেটাও আমাদের আর্থিক অবস্থা সে মুহূর্তে তো এত একটা নাই, যার কারণে আমরা চিকিৎসা চালাতে সক্ষম।
আমাদের ওরকম সামর্থ্য নাই দেওয়ার।
দর্শক, আমি আপনাদেরকে যে হাসপাতালে যে ভিডিওটা ছিল সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো এখানে আসলে মূল বিষয় হলো গিয়ে, একটা ছেলে চায় তার বাবাকে বাঁচানোর জন্য। আজকে হয়তো আমার বাবা হতে পারতো, হয়তো বা আপনার বাবা হতে পারতো, যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটি যুদ্ধের ডাক দিয়েছিলেন, তখন বিভিন্ন সাহাবীরা কেউ চাউল নিয়ে এসেছেন, কেউ খুদ নিয়ে এসেছেন। তখন এই হযরত একজন প্রখ্যাত সাহাবী, যে কিনা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন, তখন তিনি এসে বললেন যে আমার ঘরে যা আছে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে বাকি যা আছে সব আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিলাম। হ্যাঁ, তো এরকম আসলে ওনার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওনাকে বলা হয়েছিল দানবীর, শ্রেষ্ঠ দানবীর ইসলামের ভাষায়। তো তারপর ওনার কিছু কমেনি। তো আমরা যে বিষয়টা বলবো যে আমি এর আগে ইতিপূর্বে এরকম শিকার হয়েছি যে আমার ভিডিও কেটে অনেকেই বিভিন্ন নাম্বার বদল করে বিভিন্নভাবে প্রতারণার অনেকে শিকার হয়েছে। তো আমি বলবো যে ওনাদের মুখ থেকে নাম্বারগুলো বলবে এবং আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা ভিডিও কল দিয়ে ওনার বাবাকে কিংবা ওনাকে দেখে তারপর টাকাটা পেমেন্ট করবেন। সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোনো নাম্বার আছে কি আপনাদের?
Bank account,
bank account number না থাকলে যদি আপনারা কেউ ফুল দায়িত্ব নিতে চান সরাসরি এসে নিতে পারেন। আবার যে যার যার অবস্থান থেকে যে যতটুকু বিকাশ, রকেট,
বিকাশ, নগদ, রকেট,
নগদ আপনারা সেটা দায়িত্ব নিতে পারেন, দায়িত্ব নিয়ে যার যার অবস্থান থেকে দেবেন। তবে আমি বিনীতভাবে অনুরোধ করব, অবশ্যই আপনারা টাকাটা পাঠানোর আগে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল দিয়ে ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপর পাঠাবেন। কারণ আমার এরকম ভিডিও কেটে নিয়ে প্রতারণার শিকার আমি এর আগেও দুই একবার হয়েছি।
প্রতারণা।
আসলে এরকম ইয়েতে আমি কখনো আমার অ্যাকাউন্টে বা আমার বিকাশে আমি কখনো লেনদেন করি না, যারটা তার কাছেই আমরা দিই। তোমার ফোন নাম্বারটা বলে দাও এবং যেটাতে বিকাশ আছে কিংবা তোমার ইমো হোয়াটসঅ্যাপ আছে সবগুলো এটা একটু বলে দাও।
আমার বিকাশ নাম্বারটা হচ্ছে 01836742155। নগদ নাম্বার হচ্ছে 01318841964।
তোমার যোগাযোগ
দুটাতেই ইমো, হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ নাম্বার সবগুলো একটাতে।
আসলে এই ওনার যে ছেলে উনি আসলেই চেষ্টা করতেছেন ফ্যামিলিটাকে পড়ালেখার পাশাপাশি একটা IT সেক্টরে কাজ করে তার ফ্যামিলিটাকে করার জন্য। যে বাসাটাতে আছেন এটাই 10,000 টাকা ভাড়া, একেবারেই কিন্তু নিম্নমানের একটা বাসা। 10,000 না, 6,000 টাকা ভাড়া, সরি 6,000 টাকা ভাড়া।
6,000 টাকা।
6,000 টাকা ভাড়া দিয়ে একটা ফ্যামিলি চলতে 15-20 হাজার টাকা খরচ হয়ে যায়। তার মধ্যে ওনার যে কাতরানোর অবস্থা সেটা আসলে খুবই দুঃখজনক, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো দর্শক, যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন তিল তিল করে সকলেই এক একটা তিল করে ফেললে সেটা পাহাড়ে রূপান্তরিত হয়। তো সবকিছু মিলিয়ে ওনার আসলে পুরোপুরি 4-5 লাখ টাকার একটা বাজেটের ব্যাপার স্যাপার। হয়তো ওনার বাকি দুইটা আঙ্গুলও কেটে ফেলতে হবে, কেটে ফেলতে হবে।
হ্যাঁ, কেটে ফেলতে হবে।
তা আমরা সবাইকে কিছু কিছু না দিয়ে আমরা সবাই মিলে একজনকে দিয়ে আমরা তাকে সচল করে দিই, তাহলে হয়তো বা সেক্ষেত্রে সফল।
অপারেশন।
ধন্যবাদ দর্শক।
তো আমাদের এই কুমিল্লা সদরের বাগিচাকের কাউন্সিলর মহোদয় আছেন, এমপি মহোদয় আছেন এবং আরো অন্যান্য নেতারা আছেন। তো আসলে আপনারা যদি এই বিষয়টা একটু দৃষ্টিকোণ থেকে একটু একটু যদি আপনারা সাহায্য করেন কিংবা এলাকাবাসীরা মিলে যদি সাহায্য করেন, তারা দীর্ঘ বছরের বাগিচা হয়তো ভাড়া থাকেন, যদি একটু একটু করে সাহায্য করেন তাদের জন্য আরো একটু সুবিধা হয়। আমি স্থায়ী নেতা এবং কাউন্সিলর এবং জনপ্রতিনিধি যারা আছেন তাদের প্রতি আমি বিনীত অনুরোধ এবং আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো তারাও একটু তাদের পাশে দাঁড়ান, তাহলে হয়তো তাদের জন্য সুবিধা হবে। আজকে যদি তিনি মারা যায়, আপনার মসজিদে কিংবা আপনার মসজিদের মাঠে, আপনার এলাকার মাঠে জানাজা হবে। আজকে কাউন্সিলর